হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম and welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। আজকাল ফেসবুক বলি, ইউটিউব বলি, সব জায়গাতেই শুধু দেখছি বৃক্ষ মেলা, বৃক্ষ মেলা, বৃক্ষ মেলা। আর আমার বাসায় যে আমার মা কেমন গাছ পছন্দ করে তা আমি আপনাদেরকে আগেই বলেছি। সো সবকিছু মিলিয়ে আমি চিন্তা করলাম আমি যদি বৃক্ষ মেলায় না যাই তাহলে কিভাবে হয়। সো আম্মু একটু অসুস্থ থাকা সত্ত্বেও একটু রাজি করালাম, বাস আম্মু রাজি হয়ে গেল, যেহেতু গাছ বলে কথা। সো আম্মুকে নিয়ে আমিও চলে গেলাম বৃক্ষ মেলায়। সো চলুন তাহলে শুরু করি আজকের বৃক্ষ মেলার ব্লগটি।
My heart turned to stone. Thought we had a love like no other before, but now it's gone, shattered on the floor. Every note on the piano, just a reminder of you. Every word I read tells a story so true. We were once in harmony, a symphony divine, but now we're separate tracks, out of sync in time. Love was a melody we played in perfect keys. Now it's a discord, a symphony of displease. Every sad note a reminder of your face. In this heart-style love song, there's no happy embrace. Oh yeah. Broken dream, shattered heart.
আপনার হবে কোনটা? আমি তো নেবো।
মানে ভালো একদম হবে কোনটা, মনে করেন
আপনার এটা সবসময় 12 মাস লেবু পাবেন। একটু গাছের লেবু দেখে বুঝতে পারছেন?
দেখা যায় যে নিয়ে গেলাম, কয়দিন পরে যেগুলো আছে ওগুলো।
একটু গাছের লেবু দেখে বুঝতে পারছেন? গাছ দেখে কিন্তু অবহেলা করা যাবে না। এখানে গাছের লেবু দেখেন, লেবু গাছ আপনি রোদে লাগাবেন।
এটা কি রোদ্রে রাখা লাগে?
এটাতে আরেকটা এই যে লেবু আসলে ভেঙে গেছে। আমার মনে করেন আমি একটু বড় গাছ নেবো, বড় গাছ নেবো।
ইউটিউবে দেখলাম 6 লাখ টাকার গাছ, 8 লাখ টাকার গাছ, 12 লাখ টাকার গাছ, এত এত দামের বনসাই। আমি কিন্তু আসলে এত দামের গাছে দেখতে যাইনি বা এত দামের মানে কাউকে দামও জিজ্ঞাসা করিনি, কারণ আগে থেকে জেনেছি ইউটিউব থেকে যেগুলোর দাম অনেক বেশি। সো আমি আসলে ওইসব গাছের কাছে যাইনি যেটা আমি নিতে পারবো না। বাবা 6 লাখ টাকা 12 লাখ টাকার গাছ, ওগুলো শুধু শুধু দাম জিজ্ঞাসা করার কি দরকার।
আমার মা মেইনলি হচ্ছে পাতাবাহার গাছ খুব পছন্দ করে, বিভিন্ন ধরনের পাতাবাহার গাছ। আর উনি হচ্ছে স্নেক প্ল্যান্ট গাছটি খুব খুঁজছিলেন, তো ওনার মন মতো আসলে শেষ পর্যন্ত পাননি। আমি সেই সব গাছই দেখেছি বেশি, আসলে বেশি দামের গাছের দিকে আমি যাইনি। আর এখানেও গাছের দাম অনেক বেশি ছিল, আপনারা যারা গিয়েছেন তারা তো অবশ্যই দেখেছেন যে গাছের দামগুলো অনেক বেশি বেশি ছিল। খুব একটা কেউ কমাচ্ছিল না, একদমই কমাচ্ছিল না তা না, কিন্তু খুব একটা কমাচ্ছিল না। তো যাই হোক, আমাদের দামের সাথে যেরকম ম্যাচ করেছে সেরকম দু একটা গাছ আমরাও কিনেছি। কি কি গাছ কিনেছি তা আপনাদেরকে পরেই দেখাচ্ছি।
My heart turned to stone. Thought we had a love like no other before, but now it's gone, shattered on the floor. Every note on the piano, just a reminder of you. Every word I read tells a story so true. We were once
কোনো কোনো স্টল খুব সুন্দরভাবে সাজানো, দেখেই বোঝা যাচ্ছে ছবি তোলার জন্য। কোনো কোনো স্টলগুলো তো আবার এমন ভাবে সাজানো যে চারদিক দিয়ে পানি সেট করে রেখেছে, মাঝখানে সুন্দর করে একটা ব্রিজের মতো সেট করে রেখেছে, মানে দেখে বোঝাই যাচ্ছিল রেস্টুরেন্ট গুলোর মতো এখানে সুন্দর করে ছবি তোলার মতো সাজানো।
My heart turned to stone. Thought we had a love like no other before, but now it's gone, shattered on the floor. Every note on the piano, just a reminder of you. Every word I read tells a story so true. We were once in harmony, a symphony divine, but now we're separate tracks, out of sync in time.
200 টাকা।
My heart turned to stone. Thought we had a love like no other before, but now it's gone, shattered on the floor. Every note on the piano, just a reminder of you. Every word I read tells a story so true. We were Once in harmony, a symphony divine. But now we're separate tracks, out of sync in time. Love was a melody we played in perfect.
এগুলো কি করে এটাকে? বাণিজ্য মেলার মতো আমি কিন্তু বৃক্ষ মেলাও পুরোটা হেঁটে দেখে শেষ করতে পারিনি। বাণিজ্য মেলা যেমন থাকে যে একদিনে হয়তো পুরা বাণিজ্য মেলা দেখে শেষ করা যায় না, বা অনেক সময় লাগে, মাঝখানে বিশ্রাম নিয়ে খাওয়া দাওয়া করে আবার দেখা শুরু করতে হয়। বৃক্ষ মেলাটাও এমন ছিল, অনেক বড় জায়গা নিয়ে ছিল তো। আর আমার সাথে যেহেতু আম্মু ছিল, আর আম্মু খুব একটা বেশি হাঁটতেও পারে না, পায়ে ব্যথা শুরু হয়ে যায়, তাই আমি আসলে পুরো বৃক্ষ মেলা হেঁটে শেষ করতে পারিনি। আসলে শুধু আম্মুর কথা বললে হবে না, আমি নিজেও পুরোটা আর হাঁটতে পারছিলাম না। আমি আম্মুকে বারবার বলছিলাম, আম্মু এখন যাবা নাকি, আম্মু এখন যাবা নাকি। তো আমার আম্মুর আসলে গাছের এতই পছন্দ যে আম্মুই বলছিল আচ্ছা আরেকটু দেখে যাই, আরেকটু দেখে যাই। তো যাই হোক, আসলে আমি পুরোটা দেখে শেষ করতে পারিনি, যতটুকু দেখেছি আপনাদের সাথে তাই শেয়ার করছি। ব্র্যাকের নার্সারির ছিল ওখানে, তো সেখানকার দাম এমন বেশি ছিল, মানে একটা গাছ আম্মুর খুব পছন্দ হয়েছে, তারা 650 টাকা বলছে, আম্মু দামাদামি করে 600 টাকা বলছে, বেশি কমায়নি, 50 টাকা কমাইছে, কমাইতে চাইছে আর কি। অনেকক্ষণ ধরে বলার পরে আম্মু 50 টাকা কমাইতে চাইছে, কিন্তু তারা সেটাও দিল না। মানে তারা একদম রিজিড ছিল যে না, 650 টাকার গাছ তাকে 650 টাকা দিয়েই নিতে হবে, তারা একটা টাকাও কমাইতে পারবে না। বাপ রে বাপ, গাছের দামও এখন কাপড়ের দামের থেকেও বেশি হয়ে গেছে। মানে গাছের দামও বেশি, কাপড়ের দামও বেশি, খাবারের দামও বেশি, সবকিছুর দাম বেশি। আমরা যাব কই?
Other before, but now it's gone, shattered on the floor. Every note on the piano, just a reminder of you. Every word I read tells a story so true. We were once in harmony, a symphony divine. But now we're separate tracks, out of sync in time. Love was a melody we played in perfect keys. Now it's a discord, a symphony of displease.
তো আমরা এই চারটা গাছ কিনেছি। একটা লেবুর গাছ ছিল, আর দুইটা ছিল পাতাবাহারের গাছ, একটা রাবার গাছ অ্যাকচুয়ালি, আর এটা একটা পাতাবাহারের গাছ, এটার নাম জানি না, আর এটা আরেকটা পাতাবাহারের গাছ, এটা থাইল্যান্ডের একটা গাছ।
তো বন্ধুরা, আশা করি আমার ভিডিওটি আপনার ভালো লেগেছে। আর গাছপ্রেমীদের তো অবশ্যই ভালো লাগার কথা। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। আর যদি ভালো নাও লেগে থাকে তাহলে কেন ভালো লাগলো না সেই কারণটিও আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি আজকেই সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন প্লিজ। আমার পরিবারের জন্য দোয়া করবেন, নিজের পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ।